আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমাদের যে ব্লগটা, সেই ব্লগটা আমরা চর থেকে শুরু করতেছি। আমরা এমন একটি জায়গায় এসেছি, একটি নদী। এই নদীটি পদ্মা নদীর একটি শাখা নদী। অনেক সুন্দর এই নদী। এই নদীতে এই বর্ষার কালের জানান দিয়ে যাচ্ছে। বর্ষার মৌসুমে নদী প্রায় ভরো ভরো অবস্থা, চারিদিকে পানির সমারোহ, কৃষকের ব্যস্ততা, ফসল কাটা এবং বিভিন্ন রাখালিদের গরু নদী পার হয়ে সাঁতরে নিয়ে আসা, জেলেদের মাছ ধরা, নদীর পাড়ের মানুষের কর্মব্যস্ততাকে বাড়িয়ে দিয়েছে। আমরা এমন একটি পরিবেশে চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। নদীর এপার ওপারের মানুষগুলো খেয়া পাড়ে পাড়ে ব্যস্ত। দেখতে দেখতে খেয়া পাড়ে এসে ভিড়ল আর মানুষগুলো নেমে যাচ্ছে। নতুন নতুন আরো কিছু মানুষ খেয়ায় ওই পারে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে উঠছে। নৌকাটা আবার কিছু লোকজন নিয়ে নদীর ওই পারে চলে যাবে। গ্রাম মানেই গরু। গ্রামের প্রত্যেকটা বাড়িতে রয়েছে গরু। গ্রাম গরু ছাড়া সুন্দর লাগে না। আপনারা দেখছেন অনেকগুলো গরু সাঁতরে নিয়ে চাষিরা বাড়ি ফিরছে সন্ধ্যার আগে। গ্রামের এই দৃশ্যটাই অনেক চমৎকার লাগে, মন কেড়ে নেয় এমন দৃশ্য।
ওই যে জুতা হাতে করে না সে পানি খাও পাই দিছে।
হুম হুম
কি এত রাতে করে এনে খালে মধ্যে পাও দিয়ে কেদা মধ্যে জুতা পাই দিলা। কয়ে বোঝেন না হামু টামু রেলি মিনিতে কাটের পারে ছাতি নদীর মধ্যে মাথা উদ্দা করে ছাতি নিবিয়া বগল তলা করে আনছে, গাছতলা বসে একদম করি। কয়ে কি শালার ভালো আপনি জানেন নাকি পক্ষীটা আগে জুতো তা এই কথা কথা।
দোয়া করেন চাচা কথা আপনার
হ্যাঁ
ঠিক আছে, না আগামী আগামী
হ্যাঁ।
আজকে এত কথা কইতাম না, আমি এত কথা বললাম, আবার পরশু গেলে দেখা হবে।
কি নিয়ে আসলেন এটা? ভিডিও করাই দিতেন। একের জিনিস। কোন টানলেন এগুলা কোন? ক্ষেত লাগাইছেন আপনি? ভালো আছেন না?
কঠিন গরম যাইতেছে।
আবার।
কি দোহান দিছে ইমাম বাড়ি? ইমাম বাড়ি তা তো হচ্ছে না কি আনছে কালকে না দেখি বিশ হাজার টাকা। এই দোকান সকালে তো আটখোলা গেছি, দেখি তো আটখোলা বসা নুরু করতেছে বাড়ি ঘর।
কাহিনী হলো কি, ক্যামেরা আসলে দিবা থাকলেই খালি ক্যামেরা না।